সকালে ঘুম থেকে ওঠার পর পায়ের ঠিক এই জায়গা এখানে এবং এই গোড়ালি পা রাখা যায় না, এত যন্ত্রণা। পটি গেলে হাঁটুর মাথা অসহ্য যন্ত্রণা, হাঁটুর মাথা থেকে পায়ের পাতা ফেলা যায় না, এত যন্ত্রণা। ওষুধ খেয়েও এই যন্ত্রণা কমে না। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকের দিনে এমন কোনো বাড়ি নেই, প্রত্যেক বাড়িতেই পায়ের যন্ত্রণায় ভোগেন। সকালে ঘুম থেকে ওঠার পর পা ফেলতে পারেন না, পায়ের গোড়ালিতে যন্ত্রণা হয়। সেই যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবেন তার জন্য কি গাছ, আপনারা বিভিন্ন ধরনের নিজের শরীরের ক্ষতি করে ফেলছেন, বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খেয়ে শরীরের বিশাল ক্ষতি করে ফেলছেন। কিন্তু আজকে বলবো এমন তিনটি গাছ দেখাবো, যে গাছগুলি সকালে খালি পেটে খেলে আপনার এই ব্যথা, অর্থাৎ ইউরিক অ্যাসিডের মতো ব্যথা থেকে যারা ভোগেন তাদের জন্য খুব উপকারী। আসুন সেই গাছগুলি এবার দেখাই এবং কিভাবে খাবেন সমস্ত কিছু বলবো। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলে এসেছি আজকে সেই গাছ খুঁজতে। প্রথমে দেখাবো, তারপর বলবো। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কি গাছ? নিম গাছ। এই নিম পাতা সকালবেলা যদি খেতে পারেন, কিভাবে খাবেন সমস্ত কিছু বলবো। গাছগুলো আগে দেখিয়ে দিই। নিম গাছ, নিম পাতা খালি পেটে, এই হচ্ছে নিম পাতা। এবার দ্বিতীয় যে গাছটি দেখাচ্ছি, যার পাতা খাবেন সকালে খালি পেটে, এই হচ্ছে সজনা পাতা গাছ। খুব উপকারী এই সজনা পাতা গাছ। এর পাতা, ফুল, ফল সমস্ত কিছু। আজকে শুধু এর পাতাটি যারা ইউরিক অ্যাসিডের যন্ত্রণায় ভুগছে তাদের জন্য এই পাতাটি, এই সজনা পাতা, আমার 2 নম্বর গাছের পাতাটি। 3 নম্বর যে গাছের পাতাটি চিনতে পেরে গেছেন, সেটা হচ্ছে এই তুলসী গাছের পাতা। এই তুলসী পাতা সকালবেলা খাওয়ার জন্য খুব উপকারী। শুধু পায়ের ব্যথা, ইউরিক অ্যাসিডের ব্যথাই নয়, বিভিন্ন রকম কাজে উপকার এই তুলসী পাতা। দেখতে পেলেন এই তুলসী গাছের পাতা। এই পাতা যখনই ব্যবহার করবেন সব সময় ভালো করে পাতাগুলোকে ধুয়ে নেবেন, কারণ এই পাতাগুলো কাঁচা খেতে হবে, যার জন্যে খুব ভালো করে ধুয়ে নেওয়া উচিত। এই পাতা যখনই খাবেন, ব্যবহার করবেন, তার আগে খুব ভালো করে ধুয়ে নেবেন। এবার শুরু করছি এই পাতার ইউরিক অ্যাসিডের জন্য কিভাবে খেতে হবে সে বিষয়গুলো নিয়ে।
এই যে পাতাটি দেখছেন, এই নিম পাতা, প্রথমেই দেখিয়েছি নিম গাছ, সেই নিম পাতা বিশাল শক্তিশালী ইউরিক অ্যাসিডের জন্যে। এই নিম পাতাতে থাকে শক্তিশালী ডিটক্সিফাইং বৈশিষ্ট্য, যা রক্তে উপস্থিত টক্সিন কমাতে সাহায্য করবে আপনাকে। এর মধ্যে থাকে ইউরিক অ্যাসিড অপসারণের বৈশিষ্ট্য। এছাড়া এটি অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি অক্সিডেন্টের মতো বৈশিষ্ট্যের ভাণ্ডার। শরীরের ময়লা কমাতে সাহায্য করে এই নিম পাতা। এছাড়াও নিম পাতা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন খালি পেটে খেতে পারেন, এর থেকে ইউরিক অ্যাসিডের আর কোনো ভালো ওষুধ হয় না। গাছের পাতা দেখতেই পাচ্ছেন, চিনতে পেরে গেছেন, এই সজনা গাছের পাতা সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই সজনা গাছের পাতা, এই পাতা ইউরিক অ্যাসিডের জন্যে মহাশত্রু। এই ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড যাদের আছে তাদের জন্যে খুব খুব ভালো এই সজনে গাছের পাতা। এই পাতা চিবিয়ে যদি খেতে পারেন, আপনার রক্তের উপস্থিত টক্সিন কমে যাবে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফ্লেমেটরি মতো বৈশিষ্ট্যের ভাণ্ডার এটি এই পাতার মধ্যে থাকে, যা ইউরিক অ্যাসিডের অন্যান্য অংশ কমাতে পারে এবং স্বাস্থ্যের বিভিন্ন উন্নতিতে স্বাস্থ্যের কাজে লাগে এই সজনা গাছের পাতা। এই পাতা অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন এই পাতা ছোট ছোট করে তুলে নিন, কাঁচা অবস্থায় তুলে নিয়ে এটিকে সকালবেলা খালি পেটে চিবিয়ে খেয়ে জল খেয়ে নিন। এ গেল সজনা পাতার কথা। প্রথমে হলো নিম পাতা, তারপর হলো সজনা পাতা। এবার যে পাতাটি দেখাবো সর্বশেষ, সেটি হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতা সমস্ত জায়গায় পাওয়া যায়। এই তুলসী পাতা এটি শরীরের ইউরিক অ্যাসিড জমতে বাধা দেয়। আপনি যদি ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে চান, তাহলে প্রতিদিন 4 থেকে 5টি তুলসী পাতা সকালবেলা চিবিয়ে খেয়ে নিন, খেয়ে এক গ্লাস জল খেয়ে নিন, ব্যাস সমস্ত কাজ শেষ। এতেই আপনি উপকার পাবেন। শুধু রবিবার বাদে, যেহেতু রবিবার কোনো তুলসী গাছে হাত দিতে নেই, তাই বলে দিলাম রবিবার বাদে তুলসী পাতা প্রতিদিন খাবেন, 4 থেকে 5টি, ঠিক এইরকম পাতা তুলে 4 থেকে 5টি 6টি। আপনার শরীর, আপনার ওজনের উপর নির্ভর করে আপনি 5-6টিও খেতে পারেন, বয়স্ক মানুষেরা খেতে পারেন। এই পাতা যদি খান কোনো ধোঁকা দেবে না। গাছ কোনো সময় আপনাকে ধোঁকা দেবে, সকলে আপনাকে ধোঁকা দিতে পারে, গাছ কিন্তু কোনো সময় আপনাকে ধোঁকা দেবে না। তাই আজকে যে তিনটি গাছ দেখালাম, এই তিনটি গাছ যদি ব্যবহার করতে পারেন খুব খুব ভালো ইউরিক অ্যাসিডের জন্য। নিয়মিত যদি এই পাতা খেতে পারেন আপনার ইউরিক অ্যাসিড অনেকাংশে কমে যাবে। শুধু তাই নয়, যারা 1 টাকা খরচ করতে হবে না তারাও যদি এই ব্যবহার করতে পারেন অনেক রোগের হাত থেকে আপনি বেঁচে যাবেন। শরীরে যদি ইউরিক অ্যাসিড অতিরিক্ত মাত্রায় তৈরি হতে থাকে তাহলে সঠিক পরিমাণে বের করা বেশ কঠিন, কিন্তু এই গাছ যদি আপনি ব্যবহার করেন অনেক উপকার করেন। আর ইউরিক অ্যাসিড বেড়ে গেলে অনেক সমস্যা দেখা দেয়। ইউরিক অ্যাসিড পরিমাণ বেড়ে গেলে গাঁটের সমস্যা, কিডনির রোগ, হার্ট অ্যাটাকের মতো রোগ দেখা দিতে পারে। তাই আজ থেকেই এই গাছ ব্যবহার করুন প্রাকৃতিক উপায়ে। আজকে আপনাদেরকে এই তিনটি গাছ নিয়ে বললাম। যদি আমার এই সংক্ষিপ্ত ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি আবার নিয়ে চলে আসব আপনাদের বিভিন্ন রকমের গাছ, ফুল, ফলের উপকার নিয়ে। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন ভিডিও। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। অনেকেই আসেন, দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। যারা আসেন, দেখেন, ভালো লাগলে তাদের মতামতটাও জানাবেন এবং একটি সাবস্ক্রাইবও করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রেরণা যোগাবে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।